আচ্ছা, কাপড় চোপড় নিয়েছিস না?
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, welcome. হ্যাঁ সব নিয়েছি। Welcome back to my channel. এখন কোথায় যাচ্ছি না, মেয়েদেরকে ডাক্তারের কাছে। ভালো লাগে না আমার ডাক্তারের কাছে যেতে, একদম ভালো লাগে না, কিন্তু মেয়েগুলো খুব ঠান্ডা লেগে যায়। আমার তো কালকে সারা রাত ঘুমোতে পারিনি, ওই জন্য আজকে একবার দেখিয়ে নিই দুজনকেই। আমি যাবো, বোন যাবে, ছানা দুটো যাবে।
এই জুতো পরে যে ওই ওখানেই জুতোটা।
টানা টোটোতেই যাবো, টোটো বাড়ির সামনে দাঁড়িয়ে আছে, টানা টোটো করে চলে যাবো। এই নাও, এই নাও, এই যে এই যে এই যে এই যে এই যে, নাও দাও, না না দিদিকে দাও, দিদিকে দাও, না না বনুকে দাও, বনুকে। ও বাবা লে, ও বাবা, ও বাবা রে, কি মিল দু বোনের, বাবা রে। এরম ভাবেই থাকবে দুজনে, এরম ভাবেই থাকবে। মেয়েদেরকে ডাক্তার আমি দেখিয়ে নিয়ে চলে এসেছি, আমি আর বোন আর কি। বাবা আমার দুই মেয়ের ভাবের পরিমাণটা শুধু দেখো, বাবা বাবা তাই তাই করছে। তো স্নান করতে হবে এখন আমাকে, স্নানটা করে নিই। অন্যান্য বছর এই সময়, মানে অন্যান্য বছর না, মানে আজ থেকে 16-17 বছর আগের কথা বলছি, 16 বছর 17 বছর না, ক বছর আগে স্কুলে পড়েছি, মোট কথা 2010 9-10-এর কথা বলছি। তো ছুটোছুটি হচ্ছে হতো এই টাইমে, এই স্কুল থেকে ওই স্কুলে নিমন্ত্রণ করতে যাচ্ছে। আমরা আবার দুবার নিমন্ত্রণ করার সুযোগ পেয়েছিলাম। আমরা যখন 9-10-এ পড়ি তখন স্কুলে 9-10দেরকেই সরস্বতী পুজোর মানে দায়িত্ব দেওয়া হতো।
আমি পাইনি,
আবার আমরা যে বছর 11-এ উঠলাম, দেখলো যে 9-10-এ একটু বাচ্চা হয়ে যায় বলে সে বছর থেকে 11দেরকে দায়িত্ব দেওয়া হলো। মানে আমি দু বছর দুবার পেয়েছিলাম এই দায়িত্ব।
আমি কোনো বছরই পাইনি। আমি এত বাজে মেয়ে ছিলাম যে আমাকে নিমন্ত্রণ করতেই পাঠাতো না।
নিমন্ত্রণ করতে টরতে যাওয়া, স্কুল সাজানো, এই সাজানো, ঠাকুরের বাজার করতে যাওয়া, কত কিছু করতাম। আর এখন ঠিকই আছে। তো চলো আসছি আবার। আলুর চিপস, পালং শাক, এটা মা বেগুন দিয়ে আলু ভাতে মেখেছে। বেগুন দিয়ে মানে কিন্তু বেগুন ভাজা দিয়ে, তাই তো মা? আর ডাল আছে। ও মা আজকে একটু হাফ ছেড়ে বেঁচেছে রান্না করে। গালটা দেখি, দেখো এখানে দেখো, গালটা দেখো পুরো কালশিটে পড়েছে, সেই নিয়ে রান্না করছে। এখানটা দেখো কালশিটে পড়ে আছে পুরো। কে কার কথা শুনবে? মাছটা হোম ডেলিভারি থেকে নিয়েছি। তো এই যে বড় মাসিমণি এসছে মাকে দেখতে, তারপরে সোনামাও এসছে, কিন্তু আমি ভিডিওয় সেটা ক্যাপচার করতে পারিনি। এখন নিচে যাচ্ছি বুবলাইকে আনতে। বুবলাই একটু সূচির কাছে রয়েছে বিকেলবেলাটার দায়, ঠান্ডা পড়ে গেছে, ঠান্ডা লাগছে এখন গায়ে, সেই কারণেও নিয়ে আসছে। আর ওপরে সোনামা বড় মাসিমণি তো সবাই এসছে, বুবলাইকে একটু দেখতে চাইছে, ওই জন্য নিয়ে যাই। বাবার কোলে দেখতে পাচ্ছ বুবলাই, সন্ধে হয়নি, পড়াশোনা নেই, আর পড়াশোনা নেই, চুল দেখো না।
বাজিয়াই।
কালকে তো সারাদিন ভিডিও করছিলাম, করার পর সন্ধ্যের পর থেকে আর আমার কোনো রকম ভিডিও করা হয়ে ওঠেনি। আর আজকে সারাদিন আমার কোনো ভিডিও করা হয়নি। আমার খুব নিকট একজন আত্মীয় কালকে সন্ধ্যেবেলা মারা গেছেন আর কি, তারপর থেকে আর কোনো ভিডিও আমি করতে পারিনি। আর আজকেও মানে কালকে আমি সেখানে গেছি, আজকেই একটু আগে ফিরেছি, বিকেলবেলা ফিরেছি, একটু বলতে বিকেলবেলা। কোনো ভিডিও আজকে আমি করিনি, মনটাও ভালো ছিল না, পরিস্থিতিটাও সেরকম ছিল না। তো যাই হোক, কালকে ভিডিওটা শেষ করতেই আজকে আমি এলাম। তো ভিডিওটা এখানেই শেষ করছি।
আর ভালো লাগা মন্দ লাগা এসব নিয়ে আর আজকে বলতে ভালো লাগছে না। পাশে থেকো তোমরা, এটাই বলবো। তো চলো, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।